হাজার পঁচিশ মঙ্গলবার চব্বিশে আষাঢ় জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম R T V news. R T V news main heading করেছে, বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করলেন ট্রাম্প। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, আজ বাংলাদেশের সিরিজ নির্ধারণী ম্যাচ। নেক্সট Prothom Alo, প্রথম আলোর মেইন হেডিং, পঁয়ত্রিশ শতাংশ শুল্কের কথা জানিয়ে অধ্যাপক ইউনূসকে চিঠিতে যা লিখলেন ট্রাম্প। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং, জরুরি অবস্থা রাজনৈতিকভাবে ব্যবহার না করতে সব দল একমত। নেক্সট ভোরের কাগজ, ভোরের কাগজের মেইন হেডিং, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরার উপর জোর প্রধান উপদেষ্টার। এরপর জনকণ্ঠ, জনকণ্ঠের মেইন হেডিং, বাংলাদেশ সহ কোন দেশের উপর কত শুল্ক চাপালেন ট্রাম্প। নেক্সট Inqilab, ইনকিলাবের মেইন হেডিং, কার স্বার্থ রক্ষা হচ্ছে। এরপর আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং, ডক্টর ইউনূসকে ট্রাম্পের চিঠি, বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক রাখলেন ট্রাম্প। নেক্সট যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং, নির্বাচনের আগে ফ্যাসিস্টদের অবশ্যই বিচার হবে আইন উপদেষ্টা। এরপর Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং, দ্রুতই নির্বাচনী পালে হওয়া। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং, মিরাজরাই হাসতে চান শেষ হাসি। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং, বাংলাদেশি পণ্য আমদানিতে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ ট্রাম্পের, কার্যকর পহেলা আগস্ট থেকে প্রধান উপদেষ্টাকে চিঠি। সর্বশেষে বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং, বিদ্রোহী তিন নেতাকে জাতীয় পার্টি থেকে সরিয়ে দিলেন জি এম কাদের। শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। বাংলাদেশি পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করলেন ট্রাম্প। তিন মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সাতই জুলাই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দিয়েছেন তিনি। এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য প্রবেশের ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে, যা আগামী পয়লা আগস্ট থেকে কার্যকর হবে। এর আগে গত দোসরা এপ্রিল বিভিন্ন দেশের উপর উচ্চ হারে পারস্পরিক বা পাল্টা শুল্ক আরোপ করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে সময় বাংলাদেশ পণ্যের উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছিল। এরও আগে দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ হারে শুল্ক ছিল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।